আসসালামু আলাইকুম, নমস্কার। ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রী হাসিল করে বাড়ি ফিরলেন মৌলানা আব্দুল আহাদ খা। আজ উদারবন পানগ্রাম প্রথম খণ্ডের মাননীয় আফতাবউদ্দিন লস্করের বাড়িতে পানগ্রাম তৃতীয় খণ্ডের মরহুম আব্দুল শুকুর খা মহাশয়ের কনিষ্ঠ পুত্র বর্তমান মৌলানা আব্দুল আহাদ খা বিগত কয়েকদিন পূর্বে উত্তরপ্রদেশের ইসলামিক বিশ্ববিদ্যালয় দারুল উলুম দেওবন্দ থেকে মৌলানা ডিগ্রী হাসিল করে বাড়ি ফিরলেন। তাই ওনাকে আজ একটি শাল, কলম ও ডায়েরি দিয়ে সম্মাননা প্রদান করলেন মাননীয় আফতাবউদ্দিন লস্কর, ফারুক উদ্দিন লস্কর, ফয়জল আহাদ লস্কর এবং মৌলানা কমরুল হক লস্কর। হাফিজের সাথে উপস্থিত ছিলেন ওনারই বড় ভাই মৌলানা আব্দুল শাহিদ খা। বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন, দেখতে থাকুন। মৌলানার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছেন আয়াজউদ্দিন লস্কর মহাশয়। উনি ওনাকে জিজ্ঞাসাবাদ করবেন যে মাদ্রাসায় কতটুকু কিভাবে পড়াশোনা হয়েছে তার
আছেন আলহামদুলিল্লাহ। বরাকরও আছেন, খাসাড়রও আছেন, আসামরও আছেন, পুরা
জি,
বিষয়ে।
আসামরও আছেন। খাসাড়র আমরা আস্তা খাসাড় মিলাইয়া তিনজন আসলাম।
আস্থা কাছাড়ে আপনারা তিনজন আসলা।
জি,
আচ্ছা,
না তিনজন না, পাঁচজন আসলাম,
সমস্ত কাছাড় মিলে আপনারা পাঁচজন আসলা।
পাঁচজন আসলাম জি।
আচ্ছা
শিলচরের তিনজন আর সাইটর হাটিগোড়া সাইটর দুইজন, পাঁচজন আসলাম।
আচ্ছা,
আর বরা করিমগঞ্জের আসলা ওলা আরো দশ বারো জন আসলা।
জি
আর পুরা আসাম মিলাইলে কমসে কম পঁচিশ ত্রিশ জন হয়ে যাইবা, মানে হসাইটর।
আচ্ছা। নিজে তো দেখুন দেওবন্দ গেছি না, আপনি যে পড়াশোনা করিয়েছেন একটা জিজ্ঞাসা চাইবো আর কি। আমরা এত অঞ্চল মাদ্রাসা যেমন যেরকম ছোটো বা বাঁশকান্দি তো অনেক বড়, আমরা উত্তর পূর্বাঞ্চল বাঁশকান্দি অনেক বড় মাদ্রাসা।
জি জি।
দেওবন্দ কিতা অত বড় মাদ্রাসা না আরো কীরকম বৃহত্তর, তোরা একটু যদি বাঙ্গিয়ে আরো কই যাতে আরো খুব ভালো আসলো আর কি।
দেওবন্দ অত বড় মাদ্রাসা নাই, এর থেকে বহুত বড় মাদ্রাসা দেওবন্দ, বহুত বড় মাদ্রাসা।
জি আচ্ছা,
আর বর্তমানকুর আমরা মাদ্রাসা হইতে যে জিনিস বুঝি ও এই জিনিসের জড় দেওবন্দ।
জি আচ্ছা
আমরা আপনার বাসকান্দির মাদ্রাসা হইন, উদারবন্দের মাদ্রাসা হইন, কনকপুরের মাদ্রাসা হইন আর হুজাইর মাদ্রাসা হইন, সারার মাদ্রাসার জড় দেওবন্দ। ইলা নাই যেন দেওবন্দে হনো বইয়া রিমোট কন্ট্রোল হিসাবে এটা মাদ্রাসা চালা, কিন্তু দুনিয়ার শুধু আমরা খাসার না, আসাম না, পুরা ভারতবর্ষ বা ভারতবর্ষ ছাড়িয়া অন্যান্য দেশ হলেও হাজার হাজার লাখ লাখ মাদ্রাসা সকল আছে যারা দেওবন্দে হিনু বইয়া রিমোট কন্ট্রোল হিসাবে চালায় না, কিন্তু তারা দেওবন্দে ওলাভাবে ফলো করেন যে দেওবন্দ কোনো আইন বানানি অন্য, নতুন কোনো কানুন বানানি অন্য, কিলা দেওবন্দ চলে, দেওবন্দর দিন কিলা যার, দেওবন্দর রাত কিলা যার, তারা ওগুন্তরে ফলো করার চেষ্টা করে।
আচ্ছা, জি
তো এটা যত মাদ্রাসা সকল আছে এটা সব দেওবন্দ থেকে বনিয়ে আইছে। বাসকান্দির আমরা বাসকান্দির যে মাদ্রাসা বনিছে হাজি আকবর আকবর আলী রহমতুল্লাহ আলী যে মাদ্রাসার
বুনিয়াদ রাখছে।
বুনিয়াদ রাখছেন, এই বুনিয়াদ কেন দেওবন্দর অনুসরণ করিয়া রাখা হয়েছে।
জি আচ্ছা
আমরা খনকপুরের যে মাদ্রাসা বানানি হয়েছে, খনকপুরের মাদ্রাসায় কেন দেওবন্দর অনুসরণ করিয়া দেওবন্দর ইত্তেবা করিয়া বানানি হয়েছে, ঠিক তদ্রূপভাবে উদারবন্দর মাদ্রাসা ওয়ালা। গতিকে দেওবন্দর মাদ্রাসায় কিন্তু সারা মাদ্রাসার তুলনায় মার হিসাবে মার দরজা রাখে।
আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে আপনি তো ফারিক হইয়া আইলা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এখানে একটা সম্বর্ধনা পাইলা, এটা আমার খুব ভালো লাগলো। এখন আপনি সমস্ত জাতির উদ্দেশ্যে কিছু কইতে চাইবানি?
জাতির উদ্দেশ্যে আমি নগণ্য নতুন কোনো কিছু হওয়ার যোগ্যতা রাখি না, তবে জাতির উদ্দেশ্যে বর্তমানে আমরা যে মুসলমানের যে খস্তাহালি যে অবস্থা, এই অবস্থা হিসাবে সবথেকে বালা যে মেসেজ হইতে পারে, এই মেসেজ আজ থেকে প্রায় একশো বছর পূর্বে শেখুল হিন্দ হযরত মৌলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দিয়া গেছেন। যখন তাইন মাল্টার জেল থেকে ওয়াপস আইসেন, তখন তানি জিগানি, তখন তাইন ও মা তখন কইছেন যে আমি যতদিন মাল্টার জেলও আসলাম ততদিন একটা জিনিসের বিষয়ে আমি চিন্তা করছি যে মুসলমানের এই খস্তাহালির এই অবস্থার অত খারাপ অবস্থার কারণ কি তার। তখন তাই দুইটা কারণ খুঁজিয়া পাইছেন, ও দুইটা কারণ দিয়া তান ছাত্র সকলরে কইছেন, আর তান ছাত্র সকল বড় বড় জমানার বড় বড় অলি অকল বড় বড় আলিম অকল হইছেন, যেবাই গেছেন ও দুইটা কারণের উপরে ও দুইটা জিনিস লইয়া কাম করছেন। আমি ও দুইটা জিনিস জাতির উদ্দেশ্য কইম। এক নম্বর, আমরা জাতির আমরা মুসলমান সকলের অত খারাপ অবস্থার এক নম্বর কারণ হইলে গিয়ে আমরার মধ্যে খুব বেশি মত পার্থক্য, আমরার মধ্যে খুব বেশি ইখতিলাফ, ইখতিলাফ আর মতানৈক্য, অত বেশি ইখতিলাফ আর মতানৈক্য হওয়ার কারণে, আর ইখতিলাফ এগুন শুধু আলিম অকলের গেছে রইছে না, আওয়াম অকলের গেছে হয়ে গেছে। ইখতিলাফ এগুন শুধু ইলমি রইছে না, এগুন এগুন গুসার উপরে আই গেছে, এগুন হাটধর্মীর উপরে আই গেছে। গতিকে আমরা মুসলমানের এটা খারাপ অবস্থা থেকে বাঁচিবার হইলে আমরা এক নম্বর এই মতানৈক্য থেকে বাঁচিয়ে থাকা লাগবো, আর দুই নম্বর মুসলমান মতানৈক্য থেকে বাঁচিয়ে থাকা লাগবো, আর মুসলমানের মধ্যে ইত্তিহাদ আর ইত্তিফাক পয়দা করা লাগবো। আর দুই নম্বর সব থেকে বড় কারণ হইল গিয়া আমরা কোরআন থেকে হয়ে গেছি গিয়া। আমরা এই দুনিয়ার মধ্যে সব থেকে বড় যে নিয়ামত আমরা কাছে বর্তমানে আছে আতো আর কিয়ামত পর্যন্ত থাকবো, এই নিয়ামত হইল গিয়া আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে কিতা কইছেন, আমরা প্রায় বেশিরভাগ মানুষ তো পড়িতামও পারি না, আর যারা পড়িতাম পারি শুধু পড়িতামও পারি, বুঝতাম পারি না। গতিকে কোরআনের মধ্যে আল্লাহ কিতা কইছেন কিতা না, ও ওগুনতা বুঝার চেষ্টা করতাম আর কোরআন বুঝিয়া পড়ার চেষ্টা করতাম। আর আরেকটা ছোট মাত কইয়া যেন আমরা এই আলহামদুলিল্লাহ আমরা একটা শ্রীগুল এলাকা পানগ্রামের পুরা পানগ্রাম অঞ্চলের মধ্যে পুরা বাড়িয়া আগবাড়িয়া থাকে। আমরা খতম তেরাবিও অন্যান্য জায়গায় হয় না, আমরা অন্য বেজান আগে থেকে শুরু হয়েছে। গতিকে আল্লাহর শুকুর, আল্লাহ যেহেতু এক তৌফিক এগু দিছেন, তোরা পড়ার তৌফিক দিছেন আল্লাহর ফজল করমে। গতিকে আমরা চেষ্টা করি আর আগামী ও দুই চার দিন পরে যে রমজান মাস, আর ও রমজান মাস আমরা খেসরিগুলোর পুরাতন মসজিদ অর্থাৎ আমরা আয়াস ভাই তারার মসজিদ এক টাইম বা করিয়া কোরআনের তফসির করার, ও ওই সময় আমরা বোঝার চেষ্টা করবো যে আল্লাহ কোরআনের মধ্যে কিতা কইছেন, কিলা কইছেন, কিতা কইছেন, কিতা কইছেন না, কোন জিনিস থেকে কোন জিনিসের হুকুম করছেন, কোন জিনিস থেকে বারণ করছেন, ওগুলো বোঝার চেষ্টা করবো। আমরা অতটা অতটা অঞ্চলের যারা আছি পুরুষ ভাই হল, আমরা চেষ্টা করবো তফসিরের মধ্যে সামিল হইবার। গতিকে চেষ্টা করবো আমরা।
ইনশাআল্লাহ।
টাইম কয়টা
টাইম তো আমি নির্ধারণ করা হয়েছে না,
নির্ধারণ করা হয়েছে না?
পরবর্তীতে জানাই।
মশওয়ারা করিয়া করে জানানি হইব।
আচ্ছা।
জি, আমরা ও টাইমে চেষ্টা করবো কোরআন তফসিরও সামিল হওয়ার। আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করতাম।
আল্লাহুম্মা আমিন।